আসসালামু আলাইকুম, সকলকে welcome করছি খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পরীক্ষার আরও একটি নতুন এ ভিডিওতে, যেখানে আমরা জানব উপখাদ্য পরিদর্শক পরীক্ষার কাট মার্ক কত, কত নম্বর পেলে আপনি টিকবেন বা পাশ করবেন সেই সম্পর্কিত তথ্য নিয়ে। তো শুরুতেই আপনাদের জানাবো খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পরীক্ষার কিছু বিস্তারিত তথ্য। এখানে আপনারা পদের নাম ইতিমধ্যে জানেন যে উপখাদ্য পরিদর্শক পদ সংখ্যা কিন্তু 417টি, ঠিক আছে। প্রথম ধাপে গ্রহণ করা হয়েছে এমসিকিউ প্রিলিমিনারি পরীক্ষা, যা 25 অক্টোবর 2025 তারিখ রোজ শনিবার অনুষ্ঠিত হয়, যেখানে আপনার পূর্ণমান ছিল 50টি, অর্থাৎ মোট প্রশ্ন ছিল 50টি, যার প্রতিটির মান 1 নম্বর করে এবং নেগেটিভ মার্কিং রয়েছে 0.25%, অর্থাৎ আপনার প্রতি 4টি ভুল প্রশ্নের উত্তরে কিন্তু আপনার প্রাপ্ত নম্বর হতে 1 নম্বর কাটা যাবে, ঠিক আছে। এটা খুবই ভাইটাল। এই পরীক্ষা অনুষ্ঠিত হয় সকাল 10টা হতে বেলা 11টা পর্যন্ত, মোট 1 ঘন্টা ব্যাপী। তো আমরা জেনে নিব যে এই পরীক্ষার কাটমার্ক কত হতে পারে। আপনারা অনেকেই পরীক্ষা পরবর্তী প্রশ্ন করেছেন এবং একই সাথে জানতে চেয়েছেন যে কত নম্বর পেলে টিকানো হতে পারে। তো কাটমার্ক বিশ্লেষণের আগে বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একই সাথে বেল আইকনটি চেপে রাখবেন, কেননা আপনারা খাদ্য অধিদপ্তরের উক্ত পদ অর্থাৎ উপ খাদ্য সহকারী সহ অন্যান্য পদের কিন্তু আপডেট পেয়ে যাবেন এবং এই পদের প্রশ্ন সমাধান আমাদের চ্যানেলে পাবেন। একই সাথে আপনার লিখিত পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেই তারিখ এবং এমসিকিউ পরীক্ষার যে ফলাফল এটা কিন্তু জানতে পারবেন। এছাড়াও বাংলাদেশের একাডেমিক এবং নন একাডেমিক বিষয় নিয়ে কোনো না কোনো উপকার আমি আপনার করবো ইনশাল্লাহ, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আসা যাক মূল ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাটমার্কের ভিজুয়াল, দুঃখিত ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিজুয়ালে অনেক লেখাই ভুল আছে, এটা এআই জেনারেট ইমেজ যার কারণে। তো আপনার 50 মার্কের মধ্যে এক্সাম হয়েছে, আপনার যদি প্রশ্নপত্র সহজ হয়, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কাটমার্ক হবে 36 থেকে 38 প্লাস, এবং যদি একটু মাঝারি টাইপ হয় তাহলে 31 থেকে 34 প্লাস। হ্যাঁ, এছাড়াও যদি প্রশ্নপত্র কঠিন হয় সেই ক্ষেত্রে কিন্তু 29 থেকে 30 এরকম একটা কাটমার্ক আসবে, ঠিক আছে। তো পাস বা টিকানোর ক্ষেত্রে কত নম্বর লাগবে, 32-এর মতো লাগতে পারে, ঠিক আছে। আমরা এখন বিশ্লেষণ করব কাটমার্ক এবং পাস নম্বর। তো চলুন জেনে নিই কাটমার্ক বিশ্লেষণ, ঠিক আছে। আমরা কিন্তু হচ্ছে পূর্ববর্তী ডিফুড এবং বিপিএসসি এবং একই সাথে অনুরূপ চাকরির পরীক্ষার ট্রেন্ড অনুযায়ী কিন্তু কাটমার্ক বিশ্লেষণ করব, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রতিযোগিতা স্তর, প্রশ্নের কঠিনতা, সম্ভাব্য কাটমার্ক 50-এর মধ্যে এবং বিশ্লেষণ। সহজ প্রশ্ন হলে আপনার কাটমার্ক কিন্তু আসবে 36 থেকে 38 প্লাস। আপনারা জানেন যে 4 লাখ প্লাস প্রার্থী কিন্তু অংশ নিয়েছে, সহজ হলে কিন্তু স্কোর তুলনামূলক বেশি হয়, ঠিক আছে। এবং মাঝারি প্রশ্নপত্র হলে কি হবে, আপনার 31 থেকে 34 নম্বর কিন্তু একটা সেফ জোন সেই ক্ষেত্রে হবে। এটি সবচেয়ে সম্ভাব্য অবস্থা, ঠিক আছে, আপনাদের ক্ষেত্রে। প্রার্থীর মানে অনেক প্রার্থী গড় নম্বরের আশেপাশে থাকবে, মানে এই নম্বরে। আর প্রশ্নপত্র যদি কঠিন হয় সেই ক্ষেত্রে আপনার 27 থেকে 30 নম্বর কিন্তু কাটমার্কের মধ্যে আসবে। সেখানে কিন্তু ভাইটাল রোল প্লে করবে ইংরেজি, গণিত, ঠিক আছে। কঠিন হলে পাস মার্ক অনেক নিচে নেমে আসবে। তো পাশের জন্য কত নম্বর লাগবে বা টিকানোর জন্য কত নম্বর লাগবে, সম্ভাব্যভাবে 32 প্লাস সঠিক হলে প্রায় আপনার 32 গুণ 1 মাইনাস 18 গুণ 0.25%, অর্থাৎ আপনাদের কাট মার্ক আপনার হচ্ছে নেগেটিভ মার্ক সমান 27.5, ঠিক আছে। পেলে আপনি নিরাপদ জোনে থাকতে পারেন। অর্থাৎ প্রায় 65 থেকে 70% স্কোর কিন্তু হবে 32 থেকে 45-এর মধ্যে, ঠিক আছে। এটা যদি হয় তাহলে প্রিলিমিনারি এমসিকিউতে আপনি উত্তীর্ণ হতে পারবেন, এর সম্ভাবনা কিন্তু বেশি। এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন বিষয়ভিত্তিক পরামর্শ, যেটা আপনারা ইতিমধ্যেই উপসহকারী মানে উপ খাদ্য পরিদর্শক পরীক্ষা দিয়েছেন, কিন্তু অন্যান্য পরীক্ষার জন্য দেখে নিন বিষয়ভিত্তিক যে পরামর্শ। ইংরেজি বাংলাতে আপনার 10 থেকে 12টি, ঠিক আছে, প্রবাদ, বিপরীত শব্দ এবং বানান, এইগুলা থেকে কিন্তু পড়লে এতটি কমন পাবেন আশা করা যায়। ইংরেজিতে আপনার 10 মার্ক গ্রামার প্লাস ভোকাবুলারিতে, এবং গণিতে 10 থেকে 12 মার্ক, শতকরা লাভ ক্ষতি, সময় ও দূরত্ব, সাধারণ জ্ঞানে 8 থেকে 10 মার্ক, সাম্প্রতিক বিষয়, সংবিধান, মন্ত্রণালয় এবং কম্পিউটার ও মানসিক দক্ষতা বিষয় হতে 5 মার্ক, শর্টকাট কে বেসিক কনসেপ্ট। তো এইগুলো বিষয় থেকে পড়লে কিন্তু আপনারা এই ধরনের মানে এরকম প্রশ্নের উত্তর করতে পারবেন বা পাবেন, ঠিক আছে। তো সংক্ষিপ্ত উদাহরণ এখানে দেখতে পাচ্ছেন, আপনারা দেখে নিন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা জানান কাটমার্ক কত হইতে পারে এবং আপনি কত নম্বর আশা করতেছেন, এবং একই সাথে এটা জানান কেমন রেজাল্ট আশা করতেছেন। সকলকে ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের সকলের ভালো ফলাফলের প্রত্যাশায় আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।